আওয়ামী লীগ ছাড়া অন্য দলগুলোকে আয় ব্যয়ের হিসেব দিতে বলল ইসি। আনিসুল রুহুল চুন্নুকে জাতীয় পার্টি থেকে অব্যাহতি। ইসরায়েল আমাকে হত্যার চেষ্টা করেছিল, ইরানি প্রেসিডেন্ট। লোহিত সাগরে ফের জাহাজে হামলার দায় স্বীকার হুতি। জরুরি অবস্থা রাজনৈতিকভাবে ব্যবহার না করতে একমত সব দল। সর্বশেষ জানাব, রাজনৈতিক পরিবর্তন না হলে ব্যাংকের কোনো নীতিমালায় কাজ করবে না, গভর্নর। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ ছাড়া অন্য দলগুলোকে আয় ব্যয়ের হিসেব দিতে বলল ইসি। আওয়ামী লীগ ছাড়া অন্য নিবন্ধিত দলগুলোকে গত পঞ্জিকা বছরে দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের হিসেব দিতে বলেছে নির্বাচন কমিশন ইসি। সোমবার সাত জুলাই ইসি সচিব আক্তার আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিবন্ধিত দলগুলোকে আয় ব্যয়ের হিসেব চেয়ে চিঠি দেওয়া হয়েছে, তবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় দলটিতে চিঠি দেয়া হয়নি। রাজনৈতিক দল নিবন্ধন শর্ত অনুযায়ী প্রতি বছর একত্রিশ জুলাইয়ের মধ্যে আগের পঞ্জিকা বছরের আয় ব্যয়ের হিসেব ইসিতে জমা দিতে হয়। কোনো দল পরপর তিন বছর হিসেব জমা দিতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট দলের নিবন্ধন বাতিলের বিধান রয়েছে। বর্তমানে ইসিতে নিবন্ধিত দল একান্নটি। জানা যায়, গত বছর হিসেব জমা দেওয়ার পর আওয়ামী লীগের তহবিল একশো কোটিতে পৌঁছেছে বলে জানিয়েছেন দলটির কোষাধ্যক্ষ এইচ এম আশিকুর রহমান। আনিসুল রুহুল চুন্নুকে জাতীয় পার্টি থেকে অব্যাহতি। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে দলের মহাসচিব ঘোষণার পর দলের জ্যেষ্ঠ তিন নেতা Anisul Islam Mahmud, A B M Ruhul Amin Howlader ও মোহাম্মদ মুজিবুল হক চুন্নুকে দলীয় সব পদ পদবি থেকে অব্যাহতি দিয়েছেন জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জি এম কাদের। সোমবার সাতই জুলাই জাতীয় পার্টির দপ্তর সম্পাদক মাহমুদ আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত পঁচিশ জুন মতবিনিময় সভায় জেলা মহানগর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকেরা senior co chairman Anisul Islam Mahmud, co chairman A B M Ruhul Amin Howlader ও মোহাম্মদ মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনে এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। আটাশ জুন দলের প্রেসিডিয়াম সদস্যের সভায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ওই তিন নেতাকে সব পদ পদবি থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। এই অবস্থায় পার্টির চেয়ারম্যান গঠনতন্ত্রের ক্ষমতা বলে senior co chairman Anisul Islam Mahmud, co chairman A B M Ruhul Amin Howlader ও মহাসচিব মোহাম্মদ মুজিবুল হককে অব্যাহতি দিয়েছেন। এই সিদ্ধান্ত ইতোমধ্যেই কার্যকর করা হয়েছে।
ইসরায়েল আমাকে হত্যার চেষ্টা করেছিল, ইরানি প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ানকে হত্যার চেষ্টা করেছিল ইসরায়েল। গত মাসে দুই দেশের বারো দিনের যুদ্ধে এই হত্যা চেষ্টা হয়েছিল। তিনি সোমবার প্রকাশিত এক সাক্ষাৎকারে এ দাবি করেছেন। ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছে কিনা এমন প্রশ্নের জবাবে মার্কিন মিডিয়া ব্যক্তিত্ব টাকার কার্লসনকে ইরানি প্রেসিডেন্ট বলেন, হ্যাঁ, তারা চেষ্টা করেছিল, তারা সে অনুযায়ী কাজও করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ফার্সি থেকে পেজেশকিয়ানের মন্তব্যের অনুবাদ অনুযায়ী সাম্প্রতিক যুদ্ধে তাকে হত্যা চেষ্টার কথা স্পষ্টভাবে উল্লেখ করে তিনি বলেন, আমার জীবনের উপর হামলার পেছনে যুক্তরাষ্ট্র ছিল না, এটা ছিল ইসরায়েল। আমি একটা বৈঠকে ছিলাম। আমরা যেখানে বৈঠকটি করেছিলাম সেই এলাকায় তারা বোমা হামলা চালানোর চেষ্টা করেছিল। ইসরায়েল তেরোই জুন ইরানের বিরুদ্ধে বোমা হামলা শুরু করে। এতে দেশটির বেশ কয়েকজন শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। লোহিত সাগরে ফের জাহাজে হামলার দায় স্বীকার হুতি। লোহিত সাগরে একটি বাণিজ্যিক জাহাজে হামলার দায় সোমবার ইয়েমেনের হুতি বিদ্রোহীরা স্বীকার করেছে। ক্ষতিগ্রস্ত জাহাজটি ক্রুরা পরিত্যাগে বাধ্য হয়েছেন। কয়েক মাসের মধ্যে এমন প্রথম হামলা ছিল এটি। ইরান সমর্থিত এই বিদ্রোহীরা জানায়, ইসরায়েলে নোঙ্গর করার কারণে গ্রিসের মালিকানাধীন ও লাইবেরিয়ার পতাকাবাহী ম্যাজিক সিস নামের জাহাজটিকে তারা ক্ষেপণাস্ত্র, ড্রোন ও মানববিহীন নৌযান দিয়ে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। মে মাসে যুক্তরাষ্ট্রের সঙ্গে হুতির এক সমঝোতার পর বেশ কয়েক সপ্তাহের মার্কিন হামলা বন্ধ হলেও এটি ছিল বাণিজ্যিক জাহাজ লক্ষ্য হুতির প্রথম করে হামলা। গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক ভিডিও বার্তায় বলেন, হুতি সশস্ত্র বাহিনী রবিবার ম্যাজিক সিস জাহাজকে দুটি মানববিহীন নৌযান, পাঁচটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং তিনটি ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করে। তিনি আরও জানান, জাহাজটিতে সরাসরি আঘাত লেগেছে এবং এটি ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। পাশাপাশি তিনি বলেন, যেহেতু কোম্পানিটি ইসরায়েলের সঙ্গে বাণিজ্য করেছে এবং তার বন্দর ব্যবহার করেছে, তাই তাদের জাহাজগুলো বৈধ লক্ষ্যবস্তু। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই হুতি ইসরায়েলি ভূখণ্ড ও বাণিজ্যিক জাহাজকে লোহিত সাগর ও এডেন উপসাগরের লক্ষ্যবস্তুতে পরিণত করে আসছে। ফলে অনেক জাহাজ কোম্পানি ব্যয়বহুল বিকল্প পথে দক্ষিণ আফ্রিকা ঘুরে চলাচল শুরু করেছে। এর জবাবে ইসরায়েল ইয়েমেনে একাধিক হামলা চালিয়েছে, যার মধ্যে রবিবার হোদেইদা বন্দর ও তার আশপাশের বিস্তৃত হামলাও ছিল। জরুরি অবস্থা রাজনৈতিকভাবে ব্যবহার না করতে একমত সব দল।
সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ সংশোধন করে জরুরি অবস্থার বিধান পরিবর্তনে একমত সব দল বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, রাজনৈতিক সুবিধার জন্য জরুরি অবস্থা যেন ব্যবহার না করা হয় সে বিষয়ে একমত হয়েছে সবাই। সোমবার সাত জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফার সংলাপের দশ দিনের দীর্ঘ আলোচনায় এসব কথা বলেন তিনি। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ সংশোধন করে জরুরি অবস্থার বিধান পরিবর্তনের সবাই একমত হয়েছে। তবে তিনি মনে করেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা ও সিদ্ধান্ত জাতীয় সংসদে বিতর্কের মাধ্যমে হওয়া উচিত। তিনি বলেন, আমরা সবাই একমত হয়েছি যে জরুরি অবস্থা যেন রাজনৈতিকভাবে অপব্যবহার না হয়, কারণ অতীতে এর অপব্যবহার হয়েছে। কিন্তু আমাদের মত হল এটা নিয়ে জাতীয় সংসদে বিস্তারিত ডিবেট হওয়া উচিত, কারণ এর সঙ্গে জড়িত কিছু বিস্তারিত আইন প্রণয়নের বিষয় রয়েছে। সংবিধানের কয়েকটি অনুচ্ছেদের ভিত্তিতে নতুন আইন প্রণয়ন করতে হতে পারে, সেগুলো সেখানেই বিবেচনা করা উচিত। কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, বর্তমানে সংবিধানে জরুরি অবস্থা জারির যে বিধান রয়েছে তা ভয়াবহভাবে নাগরিক অধিকারকে সংকুচিত করে এবং আদালতের ক্ষমতাকেও একরকম স্থবির করে দেয়। এ কারণে সংবিধানের একশো একচল্লিশ ক, খ, গ অনুচ্ছেদ সংশোধনের প্রস্তাব দিয়েছে কমিশন। রাজনৈতিক পরিবর্তন না হলে ব্যাংকের কোনো নীতিমালায় কাজ করবে না। গভর্নর বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনজুর বলেছেন, বাংলাদেশ ব্যাংক দেশের ব্যাংক খাতের তদারকি কাঠামোতে সময়োপযোগী ও মৌলিক পরিবর্তন আনতে উদ্যোগ নিয়েছে। লক্ষ্য তদারকি ব্যবস্থাকে আরও দক্ষ, কার্যকর ও আধুনিক করা। তিনি বলেন, এই প্রক্রিয়ায় ঝুঁকিভিত্তিক তদারকি, রিস্ক বেসড সুপারভিশন পদ্ধতি চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে। তবে গুণগত রাজনৈতিক পরিবর্তন না হলে কোনো নীতিমালাতেই ব্যাংক খাত শক্তিশালী করা সম্ভব নয়। সোমবার বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। গভর্নর বলেন, ইতিমধ্যেই বিশটি ব্যাংকের সঙ্গে পাইলটিং কার্যক্রম শেষ হয়েছে। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে একষট্টি ব্যাংকেই রিস্ক বেসড সুপারভিশন চালু হবে। বারোটি ভাগে বিভক্ত বারোটি কমিটি গঠন করা হবে, যারা ব্যাংকের চতুর্দিক থেকে অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি সুপারভিশন করবে। আমরা একটি শক্তিশালী ব্যাংক খাত গঠনের চেষ্টা করছি, তবে সেজন্য রাজনৈতিক পরিবর্তন খুবই প্রয়োজন। আমাদের প্রত্যাশা থাকবে যাতে কেন্দ্রীয় ব্যাংকের কাজে হস্তক্ষেপ না করা হয়, সংস্থাকে নিজের মতো যেন চলতে দেয়া হয়। ব্যাংক মার্জার নিয়ে গভর্নর বলেন, আমরা ছয়টি ব্যাংকের সঙ্গেই আলাদা আলাদা আবারও বৈঠক করব।